কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের শ্রীচরণে বৈষ্ণবের প্রণাম। তো আজ মোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তী মহোৎসব। আমরা এখন সকলেই মোক্ষদা একাদশী মাহাত্ম্য শ্রবণ করব। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকে সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের যে একাদশী, তার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা এবং একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। তো শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী অব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। তো এইভাবে একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ। তো একাদশী পালনের ফলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। এমনকি যারা নিম্নযোনি প্রাপ্ত হয়েছেন, যদি কেউ একাদশী পালন করেন এবং সেই ব্যক্তিকে সেই একাদশী ফল প্রদান করেন, তাহলে তিনি সেই নিম্ন যোনি থেকে, অধপতিত যোনি থেকে মুক্ত হয়ে যান। কোন এক সময় মনোরম চম্পক নগরে বৈকানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্য বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নের নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো।
তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছিলাম না। কি করি, কোথায় যাই, কিছু বুঝতে বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো ব্রত, তপস্যা ও যুগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার পুত্র, আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? যদি পুত্র পিতা মাতাকে উদ্ধার করতে না পারেন, তো কীভাবে উদ্ধার করতে পারেন? যদি সন্তান ভক্ত হন, তার ভক্তির ফলে পিতা মাতারও মুক্তি লাভ হয়। তার দৃষ্টান্ত আমরা দেখি শ্রীমদ্ ভাগবতে যে প্রহ্লাদ মহারাজ হচ্ছেন ভগবত ভক্ত। প্রহ্লাদ মহারাজের পিতা মাতা কেউ ভক্ত ছিলেন না, সকলেই অসুর ছিলেন। কিন্তু প্রহ্লাদ মহারাজের ভক্তির প্রভাবে অসুর সকলেই উদ্ধার পেলেন। তাই যদি কোনো সন্তান ভক্ত হয়, তাহলে পিতা মাতা, আত্মীয় স্বজন সকলেই উদ্ধার হন। ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযুগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত, চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসে শুক্ল পক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ করবেন। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে গেলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মোক্ষদা একাদশী কি জয়। তো আজকে মোক্ষদা একাদশী, তা আপনারা অনেকে পালন করছেন, তো সকলে আপনারা শ্রবণ করবেন বা আপনার প্রিয়জনকে শেয়ার করবেন। এবং প্রতিদিন ভগবান অপূর্ব দর্শন এবং ভক্তিমূলক ভিডিও আপনারা দেখার জন্য শ্রীকৃষ্ণের সন্ধানে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ। তো আগামীকাল বৃহস্পতিবার একাদশী পালনের সময় সকাল ছটা তিরিশ মিনিট থেকে সকাল নটা বিয়াল্লিশের মধ্যে আপনারা পালন করবেন। হরে কৃষ্ণ। এবং ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। জয় শ্রীল প্রভুপাদ কি, মোক্ষদা একাদশী কি, একাদশী পালনকারী গৌর ভক্তবৃন্দ কি। হরে কৃষ্ণ।